B.bariar পোলা হাজার টাকা তোলা, সব জেলাতেই ঘুরে বেড়াই মনের দুয়ার খোলা। তো আজকে ঘুরতে ঘুরতে চলে এলাম নরসিংদী গোল্ডেন স্টার পার্কে। এই পার্ক নিজেও দেখব, আপনাদেরকেও ঘুরে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ঢাকার সবচেয়ে কাছের একটি জেলার নাম হচ্ছে নরসিংদী। আপনারা যদি ঢাকা থেকে নরসিংদী যেতে চান তাহলে নরসিংদীর বাস পাওয়া যায় গুলিস্তানে। বাসের নাম হচ্ছে মেঘালয়। এই বাসটি নরসিংদীর নতুন বাস স্ট্যান্ড এসে থামে। সেখান থেকে বিভাটেকে করে মাত্র 30 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে যেতে পারবেন এই মনোরম পার্কটিতে, যেটার নাম হচ্ছে নরসিংদী গোল্ডেন স্টার পার্ক। এই পার্কটি নরসিংদীর প্রাণকেন্দ্র, মানে নরসিংদীর সদরে অবস্থিত। নাগরিয়াকান্দি ব্রিজ সংলগ্ন এই পার্কটি চমৎকার একটা পার্ক। এই পার্কে প্রবেশ মূল্য মাত্র 100 টাকা, আর একটা রাইডে চড়ার সুযোগ পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। আর এই পার্কটি সাজানো হয়েছে নানান ধরনের ফুলের গালিচা দিয়ে। যে ফুলের গালিচা দেখে আমার একটা গানের কথা মনে পড়ে গেল। সেই গানটা ছিল এরকম: বন্ধুর বাড়ির ফুল বাগানে হাজার রঙের ফুল। আর এই বাগান থেকে ফুল ছিঁড়ে করবেন না কেউ ভুল, কারণ গাছের ফুল গাছেই সুন্দর লাগে। আর রয়েছে বাটারফ্লাই একটা ঘড়ি। এই ঘড়িটা আপনারা এই পার্কেই প্রথম দেখতে পারবেন। রয়েছে রং বেরঙের হাজারো ছাতা দিয়ে সাজানো এই পথ, যে পথটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। কি আর বলবো ভিউয়ার্সের, ভেতরের পরিবেশটা কিন্তু চমৎকার লাগে দেখতে। এখানে রয়েছে সেলফি তোলার জন্য বিভিন্ন ধরনের সুন্দর স্পট, যেখানে দাঁড়িয়ে আপনারা মনের মতো করে ছবিও তুলতে পারবেন, মানে সেলফি তুলতে পারবেন। ইউনিক ইউনিক এরকম আরও অনেক কিছু দেখতে পাবেন আপনারা, যা হয়তো অন্য কোথাও এর আগে দেখেননি। যেমন রয়েছে হাতের কান্না, মানে ঝর্ণা। বিশাল ফুলের বাগানে ঘুরতে পারবেন ট্রেনে। এই ট্রেন দেখে শামসুর রহমানের একটা কবিতার কথা আমার মনে পড়ে গেল। সেটা ছিল, ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, ওই যে ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি ওই। এই টিকিটের মূল্য হচ্ছে মাত্র 50 টাকা। বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা রয়েছে, যা কিনা আমি সম্পূর্ণ দেখাতে পারলাম না। আরও অনেক রাইড দেখানোর বাকি রয়ে গেছে। আমার আজকের উদ্দেশ্য ছিল এখানের প্রাকৃতিক দৃশ্য, মানে ফুলের বাগানগুলো বিশেষ করে দেখানো। কারণ আমি যতগুলো পার্কে ঘুরেছি সব জায়গাতেই কম বেশি রাইডের ব্যবস্থা থাকেই, কিন্তু ফুল দিয়ে সাজানো এত সুন্দর একটা পার্ক আমি এর আগে কোথাও দেখিনি। এখানে প্রত্যেকটা জায়গায় ঘুরে আমার ভালো লেগেছে। আশা করি আপনারা যারা আসবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ এর প্রতিটা জায়গায় অনেক সুন্দর করে ফুল গাছ দিয়ে রাস্তাগুলো সাজানো হয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো পার্কে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে।